নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং কেন্দ্র সরকারের পিএম কিষাণ প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, এই কেন্দ্র সরকারের পিএম কিষাণ প্রকল্পে কুড়িতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই কুড়িতম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা পাবে না, এরই সাথে এই কুড়িতম কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের কি কি কাজ করতে হবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন পিএম কিষাণ প্রকল্পে কেন্দ্র সরকারের বড় ঘোষণা, কুড়িতম কিস্তির টাকার ফাইনাল তারিখ প্রকাশ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের কৃষকদের আর্থিকভাবে সহায়তার লক্ষ্যে পিএম কিষাণ প্রকল্প শুরু করেন। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য হল দেশের দরিদ্র ও প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে এই পিএম কিষাণ প্রকল্প চালু করেন। আর এই পিএম কিষাণ প্রকল্পে বছরে সর্বমোট তিনটি কিস্তিতে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা দেয় সরকার, যার মধ্যে এ বছরের প্রথম কিস্তির টাকা কৃষকরা পেতে চলেছেন। তবে আপনারা বুঝতেই পারলেন যে দু হাজার উনিশ সালে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু কৃষকদের জন্য সর্বপ্রথম পিএম কিষাণ প্রকল্প চালু করেন। এই পিএম কিষাণ প্রকল্পে টাকা দেওয়ার ব্যাপারে ইতিমধ্যেই আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। নতুন এই আপডেটে জানানো হয়েছে যে পিএম কিষাণ প্রকল্পে এবার অনেক কৃষক এই প্রকল্পের টাকা পাবে না, এদের টাকা চলতি কিস্তি থেকে বন্ধ করা হয়েছে। শেষবার উনিশতম কিস্তিতে এই সমস্ত কৃষকেরা টাকা পেয়েছিল, কিন্তু এবার কুড়িতম কিস্তিতেই এরা আর টাকা পাবে না। কেন তারা টাকা পাবে না, তাদের টাকা পেতে কি কি করতে হবে, এরই পাশাপাশি এই পিএম কিষাণ প্রকল্পে কুড়িতম কিস্তির টাকার বিষয়ে সরকারের তরফ থেকে কি বলা হয়েছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। জানা যাচ্ছে এই পিএম কিষাণ প্রকল্পের অধীনে নয় দশমিক আট কোটিরও বেশি কৃষক এই মুহূর্তে সুবিধা পাচ্ছে। আর এই পিএম কিষাণ প্রকল্পের আয়ত্তে থাকা যোগ্য কৃষকদের প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে মোট তিনটি কিস্তিতে ছ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রধানমন্ত্রীর পিএম কিষাণ প্রকল্পের পক্ষ থেকে এবার যে টাকাটা কৃষকরা পাবে সেটি কুড়িতম কিস্তির টাকা। জানা যাচ্ছে এই পিএম কিষাণ প্রকল্পের কুড়ি নং কিস্তিতে দু হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে আগামী পঁচিশে মে দু হাজার পঁচিশ থেকে শুরু হয়ে যাবে। যে সকল আবেদনকারী পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন তাদের কেন্দ্র সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে খুব শীঘ্রই এবার কুড়ি নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে।
তবে আপনারা যারা যারা এই পিএম কিষান প্রকল্পের কুড়িতম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন, তাদের কিন্তু আগামী পঁচিশে মে থেকে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই পিএম কিষান প্রকল্পে কুড়িতম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা এবার পাবে না। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন এই সমস্ত কৃষকেরা কুড়িতম কিস্তির টাকা পাবে না। প্রধানমন্ত্রীর পিএম কিষান প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট এলো প্রকল্পের উপভোক্তাদের জন্য। জানা যাচ্ছে এই কুড়িতম কিস্তির টাকা অনেক কৃষকেরা পাবে না। তার কারণ হিসাবে বলা হয়েছে যে সমস্ত কৃষকেরা এখনও পর্যন্ত কেওয়াইসি আপডেট করেননি তারা কিন্তু এবার আর টাকা পাবে না। তার কারণ অফিসিয়ালভাবে বলে দেওয়া হয়েছে যে যাদের যাদের এটি করা নেই তাদেরকে টাকা পেতে কেওয়াইসি অবশ্যই আপডেট করতে হবে। এছাড়াও যে সমস্ত কৃষকের আবেদনপত্রে কোনো ভুল ভ্রান্তি রয়েছে সেই সমস্ত কৃষকেরা কিন্তু এই কুড়িতম কিস্তির টাকা পাবে না। তবে আপনারা বুঝতেই পারলেন যে এই পিএম কিষান প্রকল্পে কুড়িতম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা পাবে আর কোন কোন কৃষকেরা পাবে না।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে কেন্দ্র সরকারের পিএম কিষান প্রকল্পে কুড়িতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই কুড়িতম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা পাবে না, এরই সাথে এই কুড়িতম কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের কী কী করতে হবে সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।